Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে নয়ই মে, আজকে আমার ছেলের অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে সকাল সকাল সুন্দর করে সাজগোজ করে স্নান করে রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি হচ্ছে মন্দিরের সামনের কালী মন্দিরটায় পুজো দিতে। তো আমাদের অনেক কিছু নিয়ম টিয়ম মানে আগে ছিল, তো এখন সেসব অনেক কিছুই কম করা হয়েছে, যেহেতু এত গরম, এত ওয়েদার, মানে এখন এত গরম পড়ে যাচ্ছে, তাই জন্য অনেক কিছু করা হয়নি। তো সেসব পরে বলবো, এখন তাড়া আছে সত্যি বলতে, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আজকে দেখলাম ছেলেও মানে সাধারণত নটা সাড়ে নটা অবধি ঘুমায়, আজকে দেখছি সাড়ে সাতটার সময় সে উঠে পড়েছে। তো উঠে যখন গেছে তো ভাবছি নিয়েই যাই ওকেও, তাহলে মন্দিরের সামনেই মন্দির, বেশি দূর না, সেরকম রোদ ওঠেনি আজকে, মেঘলা মেঘলা আছে ওয়েদারটা। তো এখন এই জন্য যাচ্ছি, মা ওকে রেডি করে দিচ্ছে, খাইয়েও দিয়েছে, রেডি করে দিচ্ছে এখন। তো আমিও রেডি হয়ে নিয়েছি, তুহিনও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। ছেলেকে এত সকালে স্নান করেনি, ওকে জাস্ট জামা কাপড়টা বদলে দিচ্ছি। তো এখন যাই মন্দিরে পুজো টুজো দিয়ে আসি, তারপরে ঘরেও পুজো দিতে হবে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এদিকে দেখো ছেলেও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, সাধারণত সাড়ে আটটার আগে ওঠে না, আজকে সাড়ে সাতটার মধ্যে উঠে গেছে। তো মাকে বললাম ওকেও রেডি করে দাও, ওকে নিয়েই যাই। তো এদিকে আমরা তিনজনে মিলে রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, পাশেই কালী মন্দির, তো এই জন্যই নিয়ে আসলাম ওকে। আর আজকে প্রথম ওকে বাইকে করে নিয়ে আসলাম, ভয় ভয় করছিল, তবে কোনোই অসুবিধা হয়নি, দিব্যি চুপচাপ বসেছিল। তো এখানে আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো সোজা, আর কোনো দিক না। ছেলেরও একটু ঘুম ঘুম চলে এসছে, তো বাড়ি গিয়ে দেখা যাক, ও হয়তো ঘুমিয়েও পড়তে পারে।
বাড়িতে এসে নিজেও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে ছেলেকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, নাইটি পরে নিয়েছি। এবার পুজোটা ঘরের পুজো বলতে মা দিচ্ছে, আমি ঘরটা শুধু পাতবো, আর তারপরে পায়েসটা বসিয়ে দেবো, আর তারপর রান্নাবান্নাগুলো মারা করবে। আমি আর ওদিকে যাবো না, কারণ ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। ওর ঘুম চলেও এসছে, ওকে এখনই একটু ঘুম পাড়িয়ে দেবো।
তো আজকে যেহেতু ছেলের অন্নপ্রাশন, তাই সবাই বললো পায়েসটা আমাকে করতে। তো পুরো পায়েসটা তো আমি করবো না, তাই ফার্স্টে বসিয়ে আমি দিয়ে গেলাম, এইবার মাই করবে পুরোটা। তো মাকে মা আমাকে তাই জিজ্ঞাসা করছিলো আর কি যে কতটা চাল দেবো টেবো আর কি, কতটা এনেছি।
ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি পায়েসটা বসিয়ে দিলাম। শুধু মা পায়েসটা করবে, আমি একটু বাজারে যাই। ও যখন ঘুমিয়ে পড়েছে তো ভাবলাম বাজারে যাই, একটু দেখে মাছটা নিয়ে আসি। তুহিন একাই যেত না হলে, তো এই সামনেই তো বাজার, বেশিক্ষণ লাগবে না। তো ও যখন ঘুমিয়ে গেছে তো আমি একটু যাই ওর সাথে দেখে শুনে একটু নিয়ে আসি।
বাড়িতে এসে একটুকু সময় নষ্ট না করে কিন্তু চা নিয়ে বসে গেছি। তো আমাদের জন্য সবাই চা খেতে অপেক্ষা করছিল, কেউ খায়নি, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করে আগে চাটা খেয়ে নিই, তারপরে মানে বাদবাকি কাজ হবে আবার। তো আজকে আমি ছেলে না খাওয়া অবধি আর কিছুই খাবো না, শুধু চা বিস্কুটই খাবো। আর এখন দেখো চাটা খেয়ে উঠতে না উঠতেই আমার ছেলেও উঠে গেছে, সে এখন মায়ের আদর খাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু বলতেই হবে, আমার ছেলে আমাকে খাওয়ার আর কাজ করার কিন্তু সময় দেয়।
এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, এখন মোটামুটি ঘুমিয়েও পড়েছে, এক্ষুনি ঘুমিয়ে যাবে। ওর এখন ঘুমানোর টাইম, স্নান করে রোজ তো দু ঘন্টা খানেক ঘুমায়, জানি না আজকে কতক্ষণ ঘুমাবে। দেখো দেখো দেখো, ঘুমো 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 ঘুমো। আর আজকে একটা মজার ঘটনা ঘটেছে একটু আগে। ওকে স্নান করে যখন ক্রিম ট্রিম মাখাচ্ছিলাম, তো তখন ওকে ডাইপারটা পরানোর আগে জামাটা পরাচ্ছিলাম, তো জামাটা পরাতেই দিচ্ছিল না, এত মানে বিরক্ত করছিল। তো তুহিনকে আমি বলেছি যে হাত দুটো চেপে ধরে রাখো, আমি জামাটা ওকে পরিয়ে দিই। নতুন একটা জামা পরিয়েছিলাম, এখনও নতুন নতুনই পরিয়েছি, এটাও নতুন। তো সেই জামাটা পরে মানে হাতটা চেপে ধরে রাখাতে রেগে গিয়ে সে করে দিল আবার বাবার গায়ে পুরোপুরিভাবে হিসু। তো এটা দেখে সত্যি আজকে খুব হাসি পেয়েছে, মানে রেগে গিয়ে হিসু করে দিয়েছে। তো এখন ঘুমিয়ে গেছে। এরপর রান্না বান্না ওদিকে মোটামুটিভাবে হয়ে গেছে, পায়েস তো সকালবেলাই হয়ে গেছে, অনেক সকালে। আরও ডাল ঠালও হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। আর হবে হচ্ছে ইলিশ মাছ হবে, আর হচ্ছে কাতলা মাছ হবে, চাটনিও হয়ে গেছে, আর পাঁপড় ভাজা হবে, সেটা লাস্টে হবে। তো রান্নাও মোটামুটি ওদিকে প্রায় হয়েই এসছে, মাছ দুটোই এখন মেনলি বাকি হওয়া। আমার ওদিকে যেতেই হচ্ছে না, সকালবেলা শুধু আমি পায়েসটা বসিয়ে দিয়ে বাজারে চলে গেছিলাম তুহিনের সাথে। তো এখন ছেলেকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে এখন একটু নিজে রেডি হবো, তারপর ছেলে উঠে গেলে ওকে রেডি করবো, তারপর তো সাজাবো গোছাবো, এগুলো আমার দায়িত্ব, থালাটা সাজানো টাজানো সব কিছু। তো বেশি বড় করে মানে বেশি মানে কি একেবারেই বড় করে না, একদমই ঘর ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি নিয়ম নেই এটা বড় করে করার এই অন্নপ্রাশনেরটা। তাই তারকেশ্বরে গিয়ে মেনলি প্রসাদ খাইয়ে আনে আমাদের, কিন্তু সেটা আর এই গরমে আমাদের হয়নি, এত গরম পড়ে গেছে এখন। যদিও এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তবু এতটা গরম পড়েছে বলে তারকেশ্বর গিয়ে আর এবার ওরকমটা করিনি। মানে কি বলছি আমি এবার, মানে আমার ছেলের বেলায় তারকেশ্বর থেকে বাবা পুজো মানে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে, তো সেই প্রসাদটাই ওকে বাড়িতে বসে খাইয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের নিয়ম মেনলি, মানে অনুষ্ঠান করার নিয়মই আমাদের নেই। তো ওই মানে বাবা আসবে, বাবা, ভাই, মা, আমি, বোন আর ওর দা আর বাড়ির লোক আমরা যারা যারা আছি, এই এই কয়েকজন মিলেই এটা হচ্ছে। ছোটো করে হচ্ছে, কিন্তু তবুও আমি চাইছি মানে যা যা হওয়ার সব কিছু যেন হয়, সব যেন ঠিকঠাকভাবে হয়, সব যেন ভালো মতন হয় আমার ছেলের। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এদিকে আমিও সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, আর থালা ঠালাও মা গুছিয়ে টুছিয়ে রেডি করে দিয়েছে। আর মা এখন ওকে মানে ছেলেকে সাজাচ্ছে, রেডি করছে। তো মিষ্টি মিষ্টিও মানে গোছানো হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো।
তো দেখো এখানে থালা কিন্তু সুন্দর করে মাই সাজিয়ে দিয়েছে, কারণ ছেলে আজকে একদম ঘুমোয়নি, আধ ঘন্টা ঘুমিয়ে উঠে পড়েছিল, তাই ছেলেকে আমার সামলাতে হয়েছে বলে মাই সবটা করে দিয়েছে। তো এখানে পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা সব কিছু দিয়ে থালা সাজানো হয়েছে। আর এখানে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, আর এখানে মানে মিষ্টি পায়েস এগুলো। তো এইখানে ঘরের মধ্যে কিন্তু আমি সব কিছু সাজিয়ে দিয়েছি, সুন্দর করে ফুল টুল দিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। আর দেখো এখানে ফুল, ফুলের মালা যেটা গলায় পরানো হবে, আর খাতা বই মাটি এগুলো রাখা হয়েছে। তো এগুলো নাকি একটা রিচুয়ালস আছে যে মানে কোনটা ধরবে ও সেটাই দেখার বিষয়, মানে যেটা ধরবে ও নাকি সেরকমটা হবে। যাই হোক এসব একদমই আমি মানি না, তবুও যাই হোক মানে করলে খুব ভালো লাগে দেখতে আর কি।
তো এখন এখানে আশীর্বাদ করা হচ্ছে, ওকে আশীর্বাদ টাশীর্বাদ করার পর তারপরে মানে খাওয়াবে, বাবাই খাওয়া খাইয়ে দেবে। তো আমি কিন্তু এই সময়টা ছিলাম না, আমি পাশের ঘরে, আমি এতদিন পাশের ঘরে ছিলাম। তো এখানে দেখো ছেলে কিন্তু আমার থা মানে বই খাতাই ধরেছে, খাতাটা ধরেছে, টাকা পয়সা কিন্তু ধরেনি, একদম ফেলে দিয়েছে। তো তার মানে বোঝাই যাচ্ছে যে সে আমার বিজ্ঞ পণ্ডিত হবে। তো যাই হোক, এখানে বাবা ওকে এখন ভাত খাওয়াবে, তাই সব কিছু থেকে অল্প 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 মানে কি একদম আঙুল ছুঁয়ে ছুঁয়ে মুখে দেবে, আমি তাই বলেছি, কারণ বেশি হয়ে গেলে প্রথম তো হয়তো পেট টেট খারাপ হয়ে যেতে পারে। এমনিতেও শুনেছি যে অন্নপ্রাশনের পর নাকি বাচ্চাদের একটু পেটে সমস্যা হয় বা শরীর টরীর খারাপ হয়, তাই জন্য। তো এই পাঞ্জাবি টাঞ্জাবি পরে গলায় মালা পরেও একটু বিরক্তই হচ্ছিলো। আর সবথেকে বড় কথা গলার মালাটাকেও টেনে টেনে মুখে দিয়ে দিচ্ছিলো, মানে ফুলগুলোকে খেয়ে নিচ্ছিলো। তো এই জন্য মাকে বললাম ওসব খুলে ঠুলে দিতে। আর হ্যাঁ, এই সময় আমি আর তুহিন কেউই সামনে ছিলাম না, কারণ মানে দেখতে নেই নাকি মা বাবাকে বাচ্চার প্রথম খাওয়া, তাই জন্য আমরা কিন্তু দুজনেই পাশে ঘরে ছিলাম। ভিডিওটা বোনই করেছে আর কি।
ছাদে গিয়েছিলাম কয়েকটা ফটো তুলবো বলে, আজকের দিন মানে ফটো না তুলতে হয় না, একটুখানি মেমোরি এগুলো আর কি। তো এত ঝড় মানে ঝড়ই শুরু হয়ে গেল, মেঘ করেছে, কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, তাও কয়েকটা যে কয়টা পেরেছি চটপট তুলে ঘরে চলে এসেছি। আর জানি না কেন মা তো বলছে আজকে মানে এই সমস্ত দিনে বাচ্চারা একটু বেশি বায়না করে, সত্যি তাই ও আজকে একটু বেশিই বায়না করছে, কান্নাকাটি খ্যান খ্যান করেই যাচ্ছে। তো এসেই আগে ওকে ওর পাঞ্জাবি টাঞ্জাবি সমস্ত কিছু ছাড়িয়ে দিয়েছি, কারণ ও সব কিছু মুখে দেয়, চেনটাও পরিয়ে রাখতে পারিনি, ওটাও মানে নিয়ে খালি মুখে দিচ্ছে। তো কখন কামড়ে ঠামড়ে মানে কিছু হবে, তাই জন্য সমস্ত কিছু খুলে দিয়েছি। আর এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ আমি চেঞ্জ না করলে ওকে আমি ঘুমও পাড়াতে পারছি না, কিছু করাতে পারছি না, ভীষণ খ্যান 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 করছে, কারোর কাছে থাকতে চাইছে না, শুধু আমার কাছে থাকবে। তো এখন আমি ওই জন্য চেঞ্জ ফেঞ্জ করে নিই।
আমি ফ্রেশ হয়ে নিয়ে তাতানকেও ফ্রেশ করে দিয়েছি, আর তারপরে ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও গেছে। তারপরে আমি আর মা দুজনে খেতে বসেছি। এখানে দেখো সব রকম মানে সব কিছু পাশে পাশে নিয়ে নিয়েছি একবারে, যাতে আর উঠতে না হয় কাউকে। তো এখানে সব রকমের মাছ টাছ যা যা ছিল আর কি, দই সন্দেশ মিষ্টি যা আছে মানে পায়েস টায়েস সব কিছু কিন্তু নিয়ে একবারে বসে গেছি দুজনে খেতে।
ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে চারটার, এই সবে জাস্ট আমি মা আর মানে শাশুড়ি মা তিনজনে মিলে আমরা খেয়ে উঠলাম। তিনজনের আগে অনেকটাই আগে হয়ে গেছে, ও ঘুমিয়েও পড়েছে, ছেলে ঘুমোচ্ছে, বাবা ছেলে বাবা দুজনেই ঘুমোচ্ছে। আমরা এই জাস্ট খেয়ে উঠলাম। আর খেয়ে উঠে বারান্দায় ব্যালকনিতে এসে মেঘ করেছে, বৃষ্টি হালকা মানে অল্প অল্প হয়েছে, খুব একটা হয়নি, তবে বলে নাকি বৃষ্টি হওয়া খুব শুভ, তো আমার তো খুব মানে আনন্দই হচ্ছে একটু বৃষ্টি হয়েছে বলে।
শুভ কাজে বৃষ্টি হওয়া নাকি শুভ, মানে অল্প অল্প বৃষ্টি হওয়া শুভ, তো সেই অল্পই হয়েছে, খুব বেশি হয়নি। মেঘলা করে আছে এখনও অবধি, তা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে বেশ। তা আমি এই জন্য ব্যালকনিতে এসে চুলটা খুলে বসলাম। সেই সকাল মানে সাতটায় শ্যাম্পু করেছি, এখনও অবধি চুল আমার শুকায়নি, মানে চুলটা ছেড়ে বসার সময় সুযোগই পাচ্ছি না যে একটু ছেড়ে চুড়ে বসবো। আর ছেলেটা বললাম না আগে, ছেলেটাও আজকে ভীষণ ঘ্যান ঘ্যান করছে, মানে জানি না কেন খুব ঘ্যান ঘ্যান করছে আজকে। খালি আমার দিকে তাকিয়ে, মানে খালি আমার কাছে আসবে, আমার কাছে থাকবে, আর কারোর কাছে থাকতে চাইছে না। আর মানে এই কটা বাড়িতে লোকজন তাতেই এরকম করছে, তো এরপরেও কি করবে জানি না। তো যাই হোক, এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। মা এখনও মানে খাওয়া দাওয়া মায়ের এখনও হয়নি, মা বাসন মাজছে, এখন মাজতে বসেছে। তারপরে একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। আর এত কিছুর মাঝখানে মানে ওই সময়টা খাওয়ানো, ওকে খাওয়ানো, তার মধ্যে ঝড় বৃষ্টি একটা শুরু হয়ে গেল, আর আর তারপরে ও বিরক্ত করছে অত কিছু করে, মানে ওর যে একটা একা ফটো তুলবো সেটাই করা হয়নি। তো আমরা ঠিক করেছি আবার সব কিছুই আছে, ফুলের মালা, পাঞ্জাবি টাঞ্জাবি যা যা পরেছিল সব তো রয়েছেই। তো সন্ধেবেলা মুড টুড ভালো হলে ছেলে, তখন বসিয়ে তাকে ভালো করে একটা ফটো তুলবো। তবে সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে যার জন্য এত কিছু, যেইটার জন্য এত কিছু, মানে ছেলেকে খাওয়ানো, প্রথমবার ছেলেকে খাওয়ানোর জন্য ভাত মাছ ডাল এইসব এত কিছু, তো সেটাই আমি দেখতে পারলাম না। আমি তুহিন দুজনেই কেউ না। তো এগুলো বড়রা বলছে, বারণ করছে, তো শুনতে হয়। মা মা হয়ে মনের মধ্যে একটা খুঁতখুঁতুনি লাগে, যদিও বা আমি একদমই এটা মানি না, মানে মানতে পারি না যে মায়ের নজর লাগবে, কিন্তু তাও বড়রা সবাই বলছে যখন, তো মানতে তো হবেই। তো দেখিনি, এই জন্য কিছুই দেখিনি। এমন মানে ভিডিও করা আছে, ভিডিওটা দেখবো আমি অবশ্যই পরে, তবে এখনও আমি সেটা দেখার সুযোগ পাইনি। ওইসব করার পর ওকে খাওয়ালাম, ওকে ঘুম পাড়ালাম, তারপরে আমারও খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে নিলাম। তো এখন একটু রেস্ট নেবো, তারপরে উঠে বিকেলবেলা ফ্রি হয়ে তারপরে দেখবো। তবে হ্যাঁ, একটা জিনিস শুনেছি মুখে সবার, যে ছেলে নাকি আমার খাতা পেন ধরেছে, দেখা যাক কত বড় পণ্ডিত হয় সে। হ্যাঁ, তো যাই হোক, আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে।
এখন বাজে সন্ধে ওই ছটা মতন। তো ঘুম থেকে তাতান উঠেছে হচ্ছে পাঁচটা দশ পনেরো নাগাদ। তারপরে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। আর যা যা গয়নাগাটি পেয়েছিল, মানে অন্নপ্রাশনে যা যা গিফট পেয়েছিল, সেই সব কিছু পরিয়ে ওকে সুন্দর করে রেডি ফেডি করিয়ে দিয়েছি। এইবার আমি আমার মনের মতন করে ফটো আর ভিডিও ক্লিপ নেব। আমি কিন্তু আমার মনের ইচ্ছেটা পুরোপুরিভাবে পূরণ করে নিয়েছি, মানে সমস্ত মানে যে যেইভাবে ফটো তোলার আমার ইচ্ছে ছিল ওকে সব রকমভাবে তুলিয়ে নিয়েছি, ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি অনেক কিছু। আর এখন দেখো ওকে ড্রেস চেঞ্জ করে একটা হাতাওয়ালা গেঞ্জি পরিয়ে দিয়েছি, বৃষ্টি হয়েছে তাই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নিয়ে আমি পায়ের উপর নিয়ে শুয়ে আছি। আর দেখো এদিকে ও কী করছে, পায়ের আঙুল টেনে মুখে ঢুকিয়ে দিচ্ছে।
এখন বাজে সাড়ে সাতটা, ছেলে ঘুমিয়েছে আজকে দুপুরবেলা, মানে খাওয়া দাওয়ার পর তারপরে টানা ঘুম দিয়েছে।
দিদি আবার ভিডিও শুরু করেছে।
তো ঘুম থেকে ওঠার পর খাইয়ে দাইয়ে দেখলাম মুডটাও ফ্রেশ আছে, পেটও ভরা আছে। তারপরে নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেগুলো দুপুরবেলা আজকে করতে পারিনি ওর খ্যানখ্যানানোর জন্য সেটা করেছি, মানে খালি গায়ে সুন্দর করে গয়নাগাটি যা যা হয়েছে সেগুলো পরিয়ে ফটো তুলেছি, তারপরে পাঞ্জাবিটা পরিয়ে আবার সুন্দর করে ফটো টটো তুলেছি, ভিডিও করেছি, সমস্ত কিছু করা হয়ে গেছে।
ওটা আমার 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 মাথাটা ধরে পিটালো আর নিজের পা মুখে দিচ্ছে।
তো এখন এই যে পায়ে নিয়ে বসে আছি, মনে হচ্ছে একটু একটু আবার ঘুম ঘুম আসছে, সেই জন্য একটু পায়ে দিয়ে দোলাচ্ছি যদি আবার ঘুমোয়।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আর বাইরের ওয়েদারটা তো জাস্ট অসাধারণ, যাকে বলে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আজকে বাইরে, খুব ভালো লাগছে। তো ভাবছি আজকে রাতে খিচুড়ি খাবো।
বিকেলবেলায় আজকে এত বৃষ্টি হয়েছে যে বৃষ্টি দেখে খিচুড়ি খাওয়ার লোভ আমরা আজকে আর কেউই সামলাতে পারিনি। তো দুপুরের মাছ টাছ ছিল, কিন্তু সেগুলো সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দিয়ে ভাবলাম খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। তো এখানে গরম গরম খিচুড়ি আর সাথে পাঁপড় ভাজা, তো খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর এই জাস্ট আমাদের খাওয়া দাওয়া হলো। এখন মারা খাচ্ছে, মানে দুই মা খাচ্ছে। তো আমি খেয়ে ছেলেকে ধরলাম, এতক্ষণ ওর বাবার কাছে ছিল, ওর বাবার একটু আগেই খাওয়া হয়ে গেছে। তো দুজনে মিলে বাবা আর ছেলে মিলে খাওয়া খেলছিল। তো আমি আসার পর ও চলে গেল শুতে, কারণ তুহিনের আবার কালকে মর্নিং ডিউটি আছে, ভোর ভোর উঠতে হবে। কি বাবা, এটা কে, এটা কে, এটা কে, এটা শোনা? ও নিজের মুখটা নিজে দেখতে পাচ্ছে, তাই জন্য তাকিয়ে আছে। তো যাই হোক, তো আজকের দিনটা তো বেশ ভালো কাটলো, সুন্দরভাবে কাটলো। আর তোমরা সবাই কিন্তু আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবে, যাতে ও ভালো বড় মানুষ হতে পারে, মানে ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে। আর তার সাথে রাত্রিরের খাওয়া দাওয়াটাও আজকে জমজমাট হলো। দুপুরবেলা তো হয়েছেই, রাতেও কিন্তু অন্যরকম বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া হলো। বিকেল থেকে বৃষ্টি হতে দেখে আমি আর ওই খিচুড়ি খাওয়া থেকে আর নিজেকে আটকাতে রাখ পারলাম না, তাই মাকে বললাম মা যে খিচুড়ি করো, তাতে মানে রাতে কিছু করতেই হতো, রুটি খাওয়ার থেকে এত সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়িই ভালো। না ও ছটফট করছে খুব, এই যে বাবা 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 বাবা। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।